প্রতিভা থাকা সত্ত্বেও টাকার কাছে বিক্রি হচ্ছে সম্মান, দিতে হচ্ছে মোটা অঙ্কের টাকা, না হলে মিলবে না সম্মান। বর্তমানে বিভিন্ন বয়সী মানুষের মধ্যে প্রকাশ পাচ্ছে প্রতিভা, আর সেই প্রতিভাকে তুলে ধরে সম্মান জানাচ্ছে দেশের ইন্ডিয়া বুক অফ রেকর্ড নামক সংস্থা। সেই প্রতিভা থাকা সত্ত্বেও মোটা টাকার কাছে বিক্রি হচ্ছে প্রতিভা প্রাপকের সম্মান। টাকা না দিলে প্রতিভা থেকেও মিলবে না সম্মান, এমনটাই অভিযোগ ইন্ডিয়া বুক অফ রেকর্ডের বিরুদ্ধে। বীরভূমের লাভপুরের আড়ার গ্রামের দিন আনা দিন খাওয়া গরিব পরিবারের একমাত্র কন্যা ঐশী দাস। 2 বছর 2 মাস বয়সী ছোট্ট খুদের প্রতিভা থাকা সত্ত্বেও টাকার কাছে পিছিয়ে গেল ছোট খুদের সম্মান, এমনটাই অভিযোগ পরিবারের। এই বয়সে ঐশী দাস 16টি শরীরের অঙ্গ, 17টা ফল, 10টা পুকুর, পশু পাখি, 5টা যানবাহনের নাম এবং 1 থেকে 10 পর্যন্ত বলার প্রতিভা থেকেও সম্মান কেনা থেকে পিছু হটল এই পরিবার। ঐশী দাসের প্রতিভা থেকে তার মা বৈশাখী বাগদি ঐশীর প্রতিভার রেকর্ড করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠিয়েছিলেন, আর সেখান থেকে সিলেক্ট হয়েছিল বলে ইমেল আসে মোবাইলে। সেখানেই বলা হয়েছে 14,160 টাকা দিতে হবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সম্মাননা পেতে গেলে, এমনকি পুরো টাকা আগেই দিতে হবে, তবেই মিলবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের শংসাপত্র ও পুরস্কার। টাকার কাছে প্রতিভা কিনতে হবে জানতে আবেদন করতাম না বলে জানালেন ঐশী দাসের মা বৈশাখী বাগদি।
অ্যাপেল মানে, বানানা মানে, অরেঞ্জ মানে, ম্যাঙ্গো মানে, গুয়াভা মানে, জ্যাকফ্রুট মানে, কোকোনাট মানে, গ্রেপস মানে,
আপেল, কলা, কুনুনু, আম, পেয়ারা, কাঁঠাল, কাঁঠাল, রুমাল,
আর পমগ্রানেট মানে,
আঙুর, বেদানা, আম,
সুগার ক্যান মানে, ওয়াটারমেলন মানে, পাপায়া মানে।
পেঁপে, করে
হুম।
সোনা
হ্যাঁ, হ্যাঁ, মাথায়, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সিলেক্ট হওয়ার পর আমাদেরকে ইমেলের মাধ্যমে জানানো হয় যে সার্টিফিকেটটা নিতে গেলে আমাদেরকে আগে ওদেরকে টাকাটা পেমেন্ট করতে হবে। তো আমরা এটা জানতাম না যে টাকা লাগে এখানটায়। 14,160 টাকা। আমাদের চাষবাস করেই দিন চলে, তো আমাদের সামর্থ্য নেই যে 14,000 টাকা দিয়ে আমাদের মানে মেয়ের সার্টিফিকেটটা নেওয়ার জন্যে। আমাদের মেয়ের তাহলে প্রতিভাটাকে আমাদেরকে টাকা দিয়ে কিনতে হচ্ছে, তো সেরকম আমরা পারবো না, আমাদের দরকার নেই।